আপনি কি জানেন শীতে কোন শাক খেলে কখনো স্ট্রোক হওয়ার ঝুঁকি থাকে না? কোন চালের ভাত খেলে ডায়াবেটিস রোগ হয় না? কোন বদভ্যাসের জন্য মস্তিষ্কের ক্ষমতা দ্রুত নষ্ট হয়? ঝাপসা দৃষ্টিশক্তি কোন বড় রোগের প্রাথমিক লক্ষণ? রান্নাঘরের কোন জিনিসটি ফুরোলেই ঋণের বোঝা ধেয়ে আসে? এই রকম আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন রঙের কাপে চা রাখলে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়? কালো, লাল, সাদা নাকি সবুজ? সঠিক উত্তরটি হল কালো। শরীরে কিসের পরিমাণ বেড়ে গেলে হাড়ের জয়েন্টের ব্যথা হয়? ইউরিক অ্যাসিড, থাইরয়েড, কোলেস্টেরল নাকি সুগার? সঠিক উত্তরটি হল ইউরিক অ্যাসিড। দেহে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে গেলে তাকে হাইপার ইউরিসেমিয়া বলে। এর ফলে আর্থারাইটিস হয়। আর্থারাইটিসে জয়েন্টে প্রচণ্ড ব্যথা হয়। ইউরিক অ্যাসিডের পরিমাণ বাড়ার সঙ্গে সঙ্গে জয়েন্টের ব্যথা তীব্র হয়। এটি প্রদাহজনক আর্থারাইটিসে পরিণত হয়। ইউরিক অ্যাসিড জয়েন্টের কাছাকাছি তরুণাস্থির পরিবর্তে স্ফটিক গঠন শুরু করে। শরীরে ইউরিক অ্যাসিড বেড়ে গেলেই জয়েন্টে তীব্র ব্যথা শুরু হয়। পিউরিন সমৃদ্ধ খাবার প্রাথমিকভাবে এই সমস্যার জন্য দায়ী। কোন প্রাণীর চামড়া থেকে 40 রকমের ওষুধ তৈরি হয়? কাঁকড়া বিছা, সাপ, বাঘ নাকি গন্ডার? সঠিক উত্তরটি হল কাঁকড়া বিছা। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। রান্নাঘরের কোন জিনিসটি ফুরোলেই ঋণের বোঝা ধেয়ে আসে? চাল, চিনি, হলুদ নাকি নুন?
সঠিক উত্তরটি হল নুন। চালের গুঁড়োর সঙ্গে কি মিশিয়ে লাগালে ঠোঁটের উজ্জ্বলতা বাড়ে? পুদিনা রস, হলুদ, তিলের তেল নাকি অ্যালোভেরা? সঠিক উত্তরটি হল অ্যালোভেরা। শীতকাল মানেই ঠোঁট ফেটে যাওয়া, ঠোঁটে খসখস ভাব বজায় থাকে সারাক্ষণ। ঠোঁটের কোমলতা বজায় রাখার জন্য 1 চা চামচ আতপ চালের গুঁড়ো, অ্যালোভেরা জেল, মধু ও 1 চিমটি হলুদ গুঁড়ো ও কয়েক ফোঁটা গ্লিসারিন ভালো করে মিশিয়ে নিয়ে 5 থেকে 7 মিনিট রেখে ভেজা হাতে সার্কেলভাবে 2 মিনিট মাসাজ করে ধুয়ে নিতে হবে। অ্যালোভেরা জেল প্রদাহ কমাতে সাহায্য করে, পাশাপাশি ফাটা ঠোঁট ও ঠোঁটের অন্যান্য ক্ষত সারিয়ে তুলতেও সাহায্য করে। কত মিনিট টিভি দেখলে হৃদরোগের আশঙ্কা বাড়ে? 20 থেকে 30 মিনিট, 2 থেকে 3 ঘন্টা, 30 থেকে 60 মিনিট নাকি 2 ঘন্টা? সঠিক উত্তরটি হল 2 থেকে 3 ঘন্টা। ঝাপসা দৃষ্টিশক্তি কোন বড় রোগের প্রাথমিক লক্ষণ? উচ্চ রক্তচাপ, হার্ট অ্যাটাক, কিডনি রোগ নাকি স্কারভি রোগ? সঠিক উত্তরটি হল উচ্চ রক্তচাপ। দৃষ্টিশক্তিতে সমস্যা। রক্তচাপ বেড়ে গেলে দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে যায়, এমনকি দৃষ্টিশক্তি নষ্ট হয়ে যেতে পারে। উচ্চ রক্তচাপের ফলে আমরা অনেক সময় চোখে ঝাপসা দেখি, তবে এই সমস্যাটিকে অনেকেই উপেক্ষা করেন। সাইলেন্ট কিলার এই রোগের প্রভাবে আচমকা ঝাপসা দেখতে পারেন অনেকেই। হঠাৎ রক্তচাপ বেড়ে গেলে অতিরিক্ত মাথা ব্যথা, হঠাৎই দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে যাওয়ার মতো সমস্যা দেখা যায়। আমাদের ঠোঁট ফাটে কোন ভিটামিনের অভাবে? Vitamin A, vitamin B, vitamin E নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হল ভিটামিন বি। কোন রং দেখলে আমাদের দ্রুত ঘুম আসে? লাল, নীল, সবুজ নাকি হলুদ? সঠিক উত্তরটি হল নীল।
শীতে কোন শাক খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি থাকে না? পালং শাক, কলমি শাক, মেথি শাক নাকি লাল শাক? সঠিক উত্তরটি হল কলমি শাক। নিয়মিত কলমি শাক খেলে হৃদরোগজনিত জটিলতা ও স্ট্রোকের ঝুঁকি কমে। এতে থাকা ফাইবার অতিরিক্ত কোলেস্টেরল কমায়। বিটা ক্যারোটিন, ভিটামিন সি থাকায় কলমি শাক খেলে আপনার হৃদযন্ত্র ভালো থাকবে। হার্ট অ্যাটাক, স্ট্রোকের ঝুঁকি এড়ানো যায় কলমি শাক খেলে। তাই হার্টকে সুস্থ রাখতে পাতে কলমি শাক রাখতেই হবে। লিভারের স্বাস্থ্যের জন্য উপকারী কলমি শাক। হার্ট অ্যাটাক, স্ট্রোক প্রভৃতি হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কম থাকে বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। জিকা ভাইরাস কিসের মাধ্যমে ছড়ায়? মাছি, মশা, ইঁদুর নাকি বাদুড়? সঠিক উত্তরটি হল মশা। কোন চালের ভাত খেলে ডায়াবেটিস রোগ হয় না? লাল চাল, সিদ্ধ চাল, আতপ চাল নাকি বাসমতি চাল? লাল চালে রয়েছে ফাইটিক অ্যাসিড, ফাইবার এবং এসেনশিয়াল পলিফেনলস। এটি হলো এমন একটি জটিল কার্বোহাইড্রেট যা আমাদের দেহে সুগারের নিঃসরণ কমিয়ে দেয়। লাল চালে উচ্চ মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। অ্যান্টিঅক্সিডেন্ট দেহের কোষের ক্ষয়ক্ষতি প্রতিরোধ করতে পারে। এভাবেও এটি হৃদরোগ, ক্যান্সার ও টাইপ 2 ডায়াবেটিস প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। গবেষণায় দেখা যায় লাল চালের ভাত ডায়াবেটিস হওয়ার ঝুঁকি কমায়। কালো গোলাপ কোথায় পাওয়া যায়? ভারত, নেপাল, সুইজারল্যান্ড নাকি তুরস্ক? সঠিক উত্তরটি হল তুরস্ক। ছেলেদের চেয়ে মেয়েদের কোন শক্তি বেশি? শ্রবণ শক্তি, ঘ্রাণ শক্তি, স্মৃতিশক্তি নাকি হজম শক্তি? সঠিক উত্তরটি হল শ্রবণ শক্তি।